ওয়াজ শুরু ইনশাআল্লাহ এখান থেকে। নবী যেখানে থাকেন সোনার মদিনা। কথাটা কতটা সত্য? ও বেরাদানে মিল্লাত, আমার বাবজি, আমার সমাবেশকে ভাইরা, পর্দানশীল মা বোন, নবী পাক যেখানে থাকেন সেটা হলো মদিনা শরীফ। জোরে বলেন। ও এটা মদিনা নয়, ওই জন্য জোরে বলছেন না। আরে যতক্ষণ পর্যন্ত নবী পাকের গুণগান চর্চা এখানে হবে ততক্ষণ পর্যন্ত এই জায়গাটা মদিনা শরীফ। জোরে বলেন। সবাই বলছি এটা কি, উনি যা বলবে মেনে নেবো, এটার প্রমাণ প্রমাণ চাই না। এখন ডিজিটাল জামানা, ইন্টারন্যাশনাল যুগ, কথা মানুষ শুনবে প্রমাণ, আগে প্রমাণ দাও যে এটা কেমন করে মদিনা হল, এটা কেমন করে মদিনা হয়। আমার নবী, দয়ার নবী, কায়নাতের নবী, নবী দিগের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনার দিকে যাচ্ছেন, মক্কা থেকে হিজরত করে যখন মদিনার দিকে আগমন করলেন, মদিনার দিকে রওনা হলেন, সঙ্গে কয়েকজন সাহাবীও আছেন। মদিনাবাসীর মহিলারা, কিশোরীরা এবং মহিলা মদিনাবাসীর যারা আশিকে রাসূল শুনেছেন যে নবী আগমন করছেন, মদিনার দিকে আসছেন। মদিনার দিকে যখন আসছেন তো অনেক দূর থেকে অনেকে খেজুর গাছে উঠে দেখছে। যেমন অনেক সময় আমরা রমজানের ঈদের চাঁদ দেখার জন্য ছাতের উপরে উঠে যাই, গাছপালাতে উঠে দেখি, ঠিক মতো না দেখতে পাওয়া গেলে। তো মদিনার আশিক রাসূল যারা, তারা খেজুর গাছের ডোগাতে উঠে গিয়ে দেখছে কই আসছে না, দেখছি আসছে না, আসছে না। এরকম করে দু একদিন কেটে যাওয়ার পরে একদিন দেখতে পেলেন দূর থেকে দূর থেকে যে কয়েকজন আসছেন, মানুষ চেনা যাচ্ছে না দূর থেকে। তার অপেক্ষায় থাকলেন মদিনার কিশোরী বালিকারা, মদিনার নারীরা। মদিনাতে মিউজিক বাজনা ভালোবাসতো, ভালো করে জেনে রাখুন। কারণ হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলাকে একজন যুবক যুবতীকে বিয়ে দিয়েছিল।
মদিনাবাসীকে। আর নবী পাক সেই সময় সফরে ছিলেন। যখন উনি বাড়িতে এলেন, নবী পাক তার মানে কি বলে বাড়িতে এলেন, তখন আম্মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না থাকায় আমাদের কাজ কাম একটা এসে গেছিল দেখতে মদিনা থেকে, তো ওই উমুক মেয়েটি গরিব, যাকে আমি আমার বাড়ির কাজ কাম করতাম, তার বিয়ে দিয়ে দিয়েছি। বলে কার সঙ্গে? বলে মদিনাবাসীর উমুক ছেলের সঙ্গে। বলো আয়েশা, মদিনাবাসীর অমুক ছেলেকে সঙ্গে যে বিয়ে দিয়েছো, তো তুমি তাদের জন্য কোনো সরঞ্জাম করেছিলে? বলে হ্যাঁ। বলে কি? বলে খাওয়া দাওয়া। এটা বলে না ওটা নয়, মদিনাবাসীরা কি ভালোবাসে তুমি নিশ্চয়ই জানো। বলে না ওটা করা হয়নি। বলে হায় রে, তুমি হাজারো খাওয়াও, মদিনাবাসীরা একটু তারা গান বাজনা ভালোবাসে। তাহলে এতে করে এটা ভাই, এটা ইবনে মাজা শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস। অতএব এইটা নিয়ে অনেক মতান্তর রয়েছে, কে বলে জায়েজ, কে বলে না জায়েজ। ভাই সব জিনিসই হারাম, আবার সব জিনিসই হালাল। যদি অবৈধভাবে ব্যবহার হয় সেটা হারাম হবে, যদি বৈধভাবে ব্যবহার হয় সেটা হালাল হবে। কেন ইসরাফিল আলাইহিস সালাম সিঙ্গার ফুকবে, ফুকেছিল, ফুকবে, ফুকার জন্য সিঙ্গারও তো মিউজিক বাজনা, জান্নাতেও মিউজিক বাজনা হবে। তো দুনিয়াতে যেটা হারাম জান্নাতে কি করে হয় হালাল? প্রশ্ন আছে না? জানবে সে। তো আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আয়েশা, তুমি যদি ওইটা করতে ওরা বড় খুশি হতো। বলে হুজুর ওটা আমরা করি না, কারণ মক্কার চাল নেই, মদিনার চাল আছে। এক দেশের মাছ আরেক দেশের লোক খায় না, অনেক মজাবে ক্যাঁকড়া খায়, জানা আছে না নেই? হ্যাঁ, অনেক মজাবে ক্যাঁকড়া খায়, অনেক মজাবে গুইসাপ খায়, কিন্তু হানাফি মজাবে নিষেধ আছে। কি? এক মজাবে আট টাকার তারাবি, এক মজাবে তারাবি বলে নামাজি নাই, আবার এক মজাবে বিশ রাকাত। এক ইসলাম, এক কোরআন, এক নবী, হ্যাঁ, এক কাবা কিবলা। কত ভেজাল কে করেছে এগুলো? কি বোঝার দরকার নাই? তো ব্রাদার মিল্লাত, আমার নবী যখন মদিনা শরীফে গমন করলেন, তারা সেই মদিনার কিশোরী বালিকারা তারা দব বাজিয়ে বাজিয়ে, দব বাজাতে বাজাতে নবী পাকের গুণকীর্তন করতে করতে স্বাগতম জানালেন, welcome জানালেন। তারা অভ্যর্থনা জানিয়ে নবীকে মদিনার মধ্যে নিয়ে যাচ্ছেন। এমন সময় আমার নবী বলছেন, ও মদিনাবাসীরা, ও ইয়াসরিব, তখন কিন্তু নাম ছিল না মদিনা, তখন মদিনা নাম ছিল না। যেনারা জেনারেল পড়েছেন নিঃসন্দেহে মনে থাকবে যে ওই মদিনার নাম ছিল ইয়াসরিব।
ইয়াসরিব ফাইভ ক্লাসে আমরা পড়েছি, টু ক্লাসেও ছিল জি। ওই মদিনার নাম ছিল ইয়াসরিব, এখনো গুগল থেকে খুঁজলে পেয়ে যাবেন। মদিনা বলে কোনো নাম ছিল না, মদিনা তো নবী পাক নাম রেখেছেন। ওই জায়গাটার নাম ছিল ইয়াসরিব। তো ইয়াসরিববাসীকে বলছে, আর আবু আবা বলে একটা জায়গা আছে, ওটা হলো নবী পাকের নানা বাড়ির জায়গা, ওখানে আমার নবী পাকের আব্বাজানকে দাফন করা হয়েছে। ও ইয়াসরিববাসীরা, বলো বলো ইয়াসরিববাসীরা, এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি? তো যদি ও আমার সাথীরা বলো এই জায়গাটার নাম কি, তো মদিনাবাসীরা যদি বলে এটা ইয়াসরিব, আর আমরা আমার নবী যদি বলে যে না এটা ইয়াসরিব নয় অমুক নাম, তাহলে বড় বেয়াদবি হয়ে যাবে। তারা এতটাই মহব্বত করতেন, তারা এতটাই ভালোবাসতেন আমার আপনার নবীকে। একটু ভালোবাসার নমুনাটা দেখুন, তারা এমন ভালোবাসতেন। এই ইয়াসরিব জায়গার নাম যেমন আপনি, আমি জিজ্ঞেস করলাম এসে, ভাই আপনাদের এই জায়গাটার নাম কি? তো বললেন বামুনাড়া। বামুনাড়া। তো ওই রকম নবী পাকও জিজ্ঞেস করছেন এই জায়গাটার নাম কি? তো তারা বলেন ইয়া রাসূলুল্লাহ। কেন তারা জানে যে এখানে তো নবী পাকের নানা বাড়ি, আসা যাওয়া করেছেন, তারপরেও জিজ্ঞেস করছেন, তাহলে কিছু রাজ আছে। মদিনাবাসীরা একবারে বুদ্ধ নয়। তারা তখন কি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গাতে আপনি কয়েকবার এসেছেন, ততএব এই জায়গাটার নাম কি আপনি এবং আপনার আল্লাহ ভালো জানে। হ্যাঁ, কত বড় আদব। ইয়াসরিব না বলে নবী পাকে সম্মান দিয়ে বললেন। কি সম্মান! নাম জায়গার নাম বললেন না, কি বললেন? আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানে। হুজুর এই জায়গাটার নাম আগে ছিল ইয়াসরিব, কিন্তু এখন আপনি জিজ্ঞেস করছেন জেনে, তাহলে আল্লাহ তার রাসূল ভালো জানে এই জায়গাটার নাম কি। তখন আমার নবী, আপনার নবী বললেন, ও সাথী সঙ্গী ভাইয়েরা আমার, এই জায়গাটার নাম ছিল ইয়াসরিব, কিন্তু আজ থেকে আর ইয়াসরিব হবে না। আজ থেকে তোমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন পদার্পণ করেছেন এই জায়গাতে এসে গেছেন, অতএব আজ থেকে ইয়াসরিব নামটাকে ঢেকে দিয়ে এই জায়গার নাম আমি মদিনা শরীফ রেখে দিলাম। সেই দিন থেকে ওই জায়গার নাম মদিনা শরীফ হয়ে গেল। নবী পাক যে যে জায়গার নামগুলো দিয়েছেন সেই জায়গাগুলোর নাম আজ পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে না। আবু জেহেলের নাম কি ছিল আগে জানেন?
আবুল হাকাম, জ্ঞানীদের বাপ। আমার নবী যেদিন থেকে বললেন না না আপনি জেনে বুঝেও তো সব এরকম করছেন, তো আপনি আবুল হাকাম নয়, আপনি হলেন আবু জাহেল, জাহেলদের বাপ। আচ্ছা, এই এমন জাহেলদের বাপ আবু জাহেল নাম রাখলেন, অনেকে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট লোক আবু জাহেলের আসল নাম জানে না, ঠিক না? আপনারা বলেন, এই যে আপনারা বলেন না আমরা নাম জানি না, আসল নাম, হ্যাঁ, তার নাম ছিল আবুল হাকিম, কিন্তু নবী পাক তার নাম দিয়ে দিলেন আবু জাহেল। তো আবু জাহেল নাম হয়ে গেল জাহেলদের বাপ। কি গো, জাহেল মানে নিরেট মূর্খ, তাদের বাপ। ততে আমার নবী যে জায়গায় থাকেন, নবী পাক কি বললেন? আমার নবী যে জায়গায় থাকেন সেই জায়গার নাম, একটু জোরে বলেন, মদিনা হয়ে যায়। তো এখন এই জায়গাটা তো আমি, আমার নবী তো নেই, আর আমি তো বলে বসে আছি যে এই জায়গাটা মদিনা শরীফ। তো আমার নবী কি এখানে এসেছেন কোনোদিন? আসেন না, এক মিনিটের জন্য দাঁড়ান না, আসেন না, কি করে? তাহলে আমার নবী বললেন নবী যেখানে থাকে সেই জায়গার নাম মদিনা। এবারে কিন্তু মনোযোগ দিয়ে শুনেন, ভালো করে মন দিয়ে। যে জায়গাতে নবী পাকের চর্চা হয়, জিকির হয়, আজকার হয়, এবং সেই জিকির আজকার লোকেরা সেই জায়গায় বসে থাকে, এই দলিলটা কোরআন থেকে নিয়ে নেন। এবার দলিল দেবো কোরআন থেকে, ওটা দিলাম ইতিহাস থেকে, হাদিস থেকে, এটা দেবো কোরআন থেকে। আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আন-নবিয়্যু আওলা, আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক বলছেন আমার নবী হলো মুমিনদের জানের থেকেও আরো নিকটে। জোরে বলেন, মুমিনদের জান কত নিকটে? তার মানে সবকিছু ছেড়ে দিক, নিজে বাঁচ। খেয়ালটা কি গো, বিপদ হলে কি করবে? আগে নিজেরটা দেখি। আরে বেটা বেটি বউ হাঁক দেবে, বাঁচ, ভূমিকম্প হচ্ছে রে, বাড়ি হুড় হুড় করে পড়ে যাচ্ছে, ধসে যাচ্ছে, বেরো হে বেরো, সবকে নিয়ে বেরোবে বলতে বলতে সে নিজে আগে বেরোবে, ঠিক না বেটি? বলে আপ বাজলে তাহলে যান যতটা নিকটে, তার থেকে আমার নবী আরো নিকটে, আরো আওলা। তারপরে কি বললেন? আন-নবী আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। যারা মুমিন, যারা মুমিন, যারা ইমানদার, তাদের জান যতটা নিকটে, তাদের জান প্রাণের থেকেও আমার নবী আরো নিকটে আসেন।
কি গো? তা আমার নবী কি বললেন? যে আমার নবী বললেন, তোমাদের নবী যেখানে থাকে, তোমাদের নবী যেখানে থাকে সেই জায়গাটার নাম হয়ে যায় মদিনা। তোমাদের নবী যেখানে থাকে সেই জায়গাটার নাম হয়ে যায় মদিনা। অতএব আমার নবী মুমিনদের কলবে আছে না নেই? কি গো, মুমিনদের যারা ইমানদার তাদের এটা ভাবতে হবে যে শুধু আল্লাহ দেখে না, যারা ইমানদার তাদের অন্তরে জান যত নিকটে তার থেকেও আরো নিকটে নবী মোহাম্মদ আছে, ঠিক না বেঠিক? তাহলে যার অন্তরে নবী মোহাম্মদ আছে সেই ব্যক্তি আছে, নবী মোহাম্মদও আছে। আর নবী মোহাম্মদ যেখানে থাকে তার মানে কি বোঝা গেল? যেসব ওলিদের মাজার দেখেন না, হ্যাঁ ওলিদের মাজার তো একটু আলাদা শান হয় না? কেন হয় না? ওনাদের জানের থেকেও নবী নিকটে, ওই জন্য ওনাদের কবরটা আলাদাভাবে রুতবা। যেমন কাবা ঘর মসজিদ আরো মসজিদ, ওই কাবাতে গেলাফ অন্য মসজিদে গেলাফ নয়। ওই মসজিদের ভেতরে হয় না ইবাদত, বাইরে হয়। এই মসজিদের ভেতরে ইবাদত হয়। কেন? এগুলো সাধারণ মসজিদ, ওটা আল ইব্রাহিম সালামের বানানো খাস মসজিদ। এই জন্য আল্লাহর যারা ওলি তারা হলো খাস বান্দা, আর আমরা সাধারণ বান্দা। অতএব তাদের অন্তরে আল্লাহর নবী আছেন। অতএব যাদের অন্তরে আল্লাহর নবী আছেন তাদের মাথা থেকে পা পর্যন্ত সারা পা মদিনা। অতএব যখন তার দেহ মাথা থেকে পা পর্যন্ত মদিনা হয়ে যায়, সেই মদিনার কবরটা সাধারণ কবর হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ।